হোক আর কোনো মৌলানাই হোক, সে যদি ঢুকে পড়ে আর সেও যদি এই চিন্তা ভাবনা করে, তাকে সেই সমাজ গ্রহণ করেছে। পুলিশ এর ক্ষমতা নেই তার বিরুদ্ধে বলার। আর তৃণমূল তো ঘোষণা করেই দিয়েছে একজন বাংলাদেশির নাম যেন ভোটার লিস্টের বাইরে না থাকে।
কিন্তু এই যে অবৈধ মাদ্রাসা নিয়ে হচ্ছে, কিন্তু সরকারের না আছে কোনো অনুমোদন, না আছে কোনো অধিকার।
মুখ্যমন্ত্রী একবার ঘোষণা করেছিলেন যে আমি 10,000 মাদ্রাসাকে সরকারি বৈধতা দিয়ে দিলাম, কিন্তু তিনি কোনো টাকা খরচা করলেন না। এখন সরকার তো চাইছেই এ ধরনের মাদ্রাসা। আপনি পাঠ্যপুস্তকের প্রত্যেকটা জায়গায় লাইন পড়ুন, নামগুলো ছোটবেলায় আপনি যখন অঙ্ক করেছিলেন তখন যে নামগুলো ছিল সেই নামগুলো দেখবেন বদল হয়ে গেছে। রামধনু শুধু এমনি কারণেই এমনি এমনি রংধনু হয়ে যায়নি, পার্থ চট্টোপাধ্যায় কল্পনা দিয়ে এটা করেননি। এটা মৌলবাদী তোষণ এবং মৌলবাদের কাছে আত্মসমর্পণের কারণে টেক্সটে পরিবর্তন আনা হয়েছে। ক্লাস 8-এ পড়ানো হচ্ছে যে মদন মোহন মালবীয়, শ্রী গোলওয়ালকর বা আমাদের এখানে আর্য সমাজের প্রতিষ্ঠাতা দয়ানন্দ সরস্বতী, এরা এবং কংগ্রেসের হিন্দু নেতৃত্ব ভারত বিভাগের চেষ্টা করছিলেন হিন্দু মুসলমানের বিভাজনের, এবং যে ব্যক্তি সেটার বিরুদ্ধে দাঁড়িয়ে একটা ঐক্যবদ্ধ ভারত চাইছিলেন তার নাম হচ্ছে ডক্টর সৈয়দ আহমদ খাঁ। এটা পড়ানো হচ্ছে, আমরা তো কোর্টে যাচ্ছি এটা নিয়ে মামলা করার জন্য। আমাদের খুব শীঘ্রই এটা নিয়ে মামলা হবে। আমি তো একটা কি একটা আছে না প্রকাশন, ওই যে বলেছিলাম আগে বিদ্যাসাগরের ছোট ভাই, কি নাম যেন, ওই একটা পড়তে হয় নাহলে পিছিয়ে পড়তে হয়, ওই ছায়া, হ্যাঁ ওটা ওই ছায়া। তো ছায়ার বিরুদ্ধে মানে মামলা বড় বইতে লিখেছে, তো বিদ্যাসাগর তৈরি করছে, মানে বিদ্যাসাগর তো একটু এগিয়ে গেছে, এগিয়ে গেছে।
বাংলাদেশি অনুপ্রবেশকারী হোক, যতবারই ঢোকে তৃণমূলকে বলা হলো, তৃণমূল বারবার আপনাদের দিকে আঙুল তোলে, বলা হয় কেন্দ্রীয় সরকার এবং বিএসএফ নজরদারি করছে না।
দেখুন, প্রশ্নটা হচ্ছে
কিন্তু আপনারা বারবার বলেন যে ফেন্সিং এর জন্য যে জমি, সেটার জন্য যে জমি, সেজন্য
না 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 না, এটা আমরা বলি, আমরা একটা সীমান্তবর্তী জেলার বিধায়ক ছিলাম, এটা সীমান্ত সাংবাদিকতার কারণে বিভিন্ন জায়গায় আপনারা ঘুরে বেড়ান। আমি আপনাদের বিজেপির পক্ষ থেকে, রাজ্য বিজেপির পক্ষ থেকে দায়িত্ব নিয়ে প্রত্যেক সাংবাদিককে আহ্বান করছি, প্রত্যেক হাউসকে আমি বলছি, দয়া করে একবার গিয়ে বর্ডারটা গিয়ে দেখুন। বর্ডারের উপরে আপনারা স্টোরি করুন। কোন বিএসএফ এর পক্ষে, কোনো একটা মিলিটারির পক্ষে ইনফিল্ট্রেশন বন্ধ করা সম্ভব নয়। স্থানীয় মানুষের সচেতনতা, রাজনৈতিক ঐক্যমত্য এবং বিএসএফ আর স্টেট পুলিশের জয়েন্ট অপারেশন ছাড়া কোনো দিন অনুপ্রবেশ বন্ধ করা সম্ভব নয়। বিএসএফ কোনো ল এনফোর্সমেন্ট এজেন্সি নয়। বিএসএফ কোনো অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করলে তাকে তুলে দিতে হয় পুলিশের হাতে ফরেনার্স অ্যাক্টে বুক করতে, এবং সেই আসামি যখন কোর্টে যায় তখন দেখা যায় যে পিপি হয় নীরব, নয় পিপি সেখানে নেই এবং তারা নীল আকাশে মিশে যায়। আমি দু দুটো গ্রুপকে বিধায়ক থাকাকালীন আমার তত্ত্ব মানে আমার সামনে ধরিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু দেখা গেল যে বসিরহাট কোর্ট থেকে তারা বেকসুর জামিন পেয়ে বেরিয়ে গেল, কার্যত কোনো ব্যবস্থাই নেওয়া হলো না। বিএসএফ গ্রেপ্তার করতে পারে, কিন্তু বিএসএফ এরও ক্ষমতা নেই। 2200 কিলোমিটার, 4007 কিলোমিটার বাংলাদেশের সঙ্গে আমাদের বর্ডার, একটা অবৈজ্ঞানিক পোরাস বর্ডার। বসে মাঝখান দিয়ে ইছামতি নদী চলে গেছে, এপার আমার ওপার তোমার। আর ইন্টারন্যাশনাল আইনে বলা হচ্ছে যে এভরিথিং is demarcated, তুমি কোনো ইমাজিনারি শব্দ ব্যবহার করা যাবে না। তো এটা ইমাজিনারি ছাড়া কি? আমরা টেকনিক্যালি কথা বলতে গেলে আমাকে বলতে হবে demarcated, everything is demarcated between the two nations. কিন্তু আসলটা কি? আসল হলো আমি দেখছি নদীর অর্ধেকটা আমার আর অর্ধেকটা বাংলাদেশ। তো সেখানে কোনোদিন অনুপ্রবেশ বন্ধ করা সম্ভব?
রাজ্যপাল যাদবপুরের যে সমাবর্তন সেটা নিয়ে বলেছিল এটা ইলিগাল এবং নিয়ম মেনে হচ্ছে না, সেখানে আগামীকালই সমাবর্তন হচ্ছে।
দেখুন, রাজ্যপালের বিষয় আমরা নেই, আমরা রাজভবনের প্রতিনিধিও নয়, আমি রাজ্যপালের মুখপাত্রও নই। রাজ্যপাল রাজ্যপালেরটা বুঝছেন, কোনটা সাংবিধানিক, কোনটা অসাংবিধানিক, কোনটা বৈধ, কোনটা অবৈধ। চ্যান্সেলর হিসেবে তিনি তার সিদ্ধান্ত নিচ্ছেন। বিজেপি এই বিতর্কের মধ্যে থাকতে রাজি নয়।
বিএসএফ এর তরফ থেকে পুরো বর্ডার নিশ্চিত করা সম্ভব নয়, কিন্তু আপনাদের মানে বিএসএফ তরফ থেকে বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে তো বারবার জমি চাওয়া হয়েছে, যে জায়গাটা কাটা দেওয়া সম্ভব সেই জায়গাটা জমি চেয়ে, তো সেই সহযোগিতা তো পারবে না।
দেখুন, এই মুহূর্তে রাজ্যের বহু বিএসএফ এর চেকপোস্ট এবং ফেন্সিং এর কাজ বন্ধ আছে রাজ্য সরকারের অসহযোগিতার কারণে। এর পরে আমি কোনো আর কথা বলতে পারবো না, কারণ সেটা বলা টেকনিক্যালি যায় না।
যে কাশ্মীরি জঙ্গিকে অ্যারেস্ট করা হয়েছে ক্যানিং থেকে, জাভেদ মুন্সি, যে আইইডি প্রসিদ্ধ, একেবারে সিদ্ধহস্ত, বাংলাদেশে অর্থ সংগ্রহ করা বা পাঠানো এবং সেখানে প্রশিক্ষণ দেওয়ার জন্যই এই গোটা যে প্রশিক্ষণ দেওয়া তার কাজ ছিল, সেক্ষেত্রে বাংলায় অশান্তি বা নাশকতায় কি মূল উদ্দেশ্য ছিল এই জাভেদ মুন্সি?
না, কোথায়কার উদ্দেশ্য ছিল সেটা আমাদের জানা নেই। বাংলায় হয়তো বসে বোমটা বানাতো আর ফাটাতো কি গুজরাটে, সেটাও হতে পারে, সেটা আমাদের জানা নেই। সেটা তো পুলিশের যারা গ্রেপ্তার করেছে তাদের এতে উঠে আসবে। আমরা শুধু এটুকুনি বলতে পারি যে নরেন্দ্র মোদী যখন দেশের রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, মানে গুজরাটে, তখন দুজন জঙ্গি নিউ দিল্লির রেলওয়ে স্টেশন থেকে ধরা পড়ে। তারা গুজরাট যাচ্ছিল, লক্ষ্য ছিল একটাই, সেখানকার মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীকে খুন করা। এবং তারা যখন ধরা পড়ার পরে জিজ্ঞাসাবাদের পরে তারা বলেছিল বনগাঁ সীমান্তের পাশ থেকে তারা আমাদের দেশে অনুপ্রবেশ করেছে। পরবর্তীকালে বারাসাতে এসে কয়েকদিন ছিল। বারাসাত থেকে ট্রেনে চেপে তারা শিয়ালদা স্টেশনে এসেছিল। শিয়ালদার রাজধানী চেপে তারা গিয়ে নিউ দিল্লি স্টেশনের প্ল্যাটফর্মে শেষ পর্যন্ত ধরা পড়ে। বারাসাত হলো সেই সমস্ত জাল কারবারিদের একটা হাব। আজকে বারাসাতে খালি যদি বারাসাতের পার্শ্ববর্তী অঞ্চল যদি আপনারা দেখেন, যদি তার দেখবেন কত নতুন সম্পত্তি কেনা হয়েছে, কারা এই জমির মালিক। আজকে আগে বাংলাদেশে হিন্দুর সংখ্যা ছিল বেশি, মুসলিমের সংখ্যা ছিল কম। আমরা আবার বলছি, কোনো মুসলিমের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হোক, সে ফুলে ফেঁপে উঠুক, এটা নিয়ে বিজেপির কোথাও কোনো আপত্তি নেই, সে একজন ভারতবাসী। কিন্তু প্রপার্টিগুলো কারা কিনছে? প্রপার্টি অধিকাংশ বাংলাদেশের লোক কিনছে। এখানে জমি কিনে হিন্দু কিনছে, যারা ওপার বাংলায় আছেন এখন থেকে কিনে রাখছেন, জানেন ওখান থেকে একদিন না একদিন চলে আসতে হবে, তারাও কিনছে। সরকারি আমলাদের জমি আছে কিনা খোঁজ নিক না। ডুয়ার্সের অর্ধেকটা তো তৃণমূলের ছোট ছোট কাউন্সিলররা কিনে ফেলেছে। এরকম চলছে গোটা দেশ জুড়ে।
শমীকদা, বাংলাদেশের এখন বর্তমান কি খবর আপনাদের কাছে আসছে? অনেক তো মানে হিন্দুর এখনো এখনো কিন্তু
না, হিন্দুদের ওপর বাংলাদেশের নিরবিচ্ছিন্ন অত্যাচার চলেছে। এখনো চিন্ময়ানন্দ কৃষ্ণদাস জেলে আছে, তিনি মুক্তি পাননি। এখনো মন্দির ভাঙা চলেছে, এখনো হিন্দু নারীদের উপর নির্যাতন চলেছে। হিন্দুরা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছে, কিছু কিছু জায়গায় সমর্থ হচ্ছে, কিছু কিছু জায়গায় প্রতিরোধ ভেঙে দেওয়া হচ্ছে। কারণ সরকার সন্ত্রাসবাদী, ওই যেটা ওই চিটফান্ডের মালিক আর ওই সেনা এবং পুলিশ যদি ঐক্যবদ্ধভাবে কোনো সম্প্রদায়কে আক্রমণ করে, তো সেখানে বিষয়টি কিছু নেই। বাদবাকি এটা নিয়ে যেটা করবার ভারত সরকার করছেন বা ভারত সরকার ভাবছে। এখন ভারত সরকার কি করছে সেটা ভারত সরকার পাবলিক করবে না, করা সম্ভব নয়।
শমীকদা, তসলিমা বলছে।
তসলিমা নাসরিন আজকে একটি সোশ্যাল মিডিয়া পোস্ট করেছেন যে তার লেখা লজ্জা নাটকটি হুগলির পান্ডুয়া এবং আরো একটি জায়গায় গোবরডাঙ্গায় অভিনীত হওয়ার কথা ছিল। মমতা ব্যানার্জির পুলিশ সেই নাটক বন্ধ করে দিয়েছে এবং তারা যুক্তি দেখাচ্ছে যে এই নাটক দেখালে নাকি মুসলিম সম্প্রদায় রুষ্ট হবে, দাঙ্গা বাঁধবে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় কে? কবি সুবোধ সরকার বলেছেন যে মাদার অফ নিও কমিউনিজম। তো যে পথে সিপিআইএম হেঁটেছিল, বুদ্ধদেব ভট্টাচার্য রেড করে লজ্জার পাইরেটেড কপিকে উদ্ধার করতে গিয়ে তিনি লজ্জা উপন্যাসটাকে পশ্চিমবঙ্গ থেকে কার্যত খালি করে দেওয়ার চেষ্টা করেছিলেন। এরপরেও তসলিমা নাসরিনের বইয়ের কয়েকটি পংক্তি, বেশ কয়েকটি প্যারাগ্রাফ বাদ দেওয়ার জন্য তিনি কমিটি পর্যন্ত তৈরি করে একটা লেখকের বই থেকে সেগুলো বাদ দিয়েছিলেন। তো মত প্রকাশের অধিকার তো বুদ্ধদেব ভট্টাচার্যের।